ফেব্রুয়ারিতে হচ্ছে জাতীয় নির্বাচন; ভোট শান্তিপূর্ণ করতে সেনাবাহিনীর সহায়তা চাইলেন প্রধান উপদেষ্টা। ইসির সাথে বিএনপি, জামায়াত, এনসিপি সহ সাত দলের সংলাপ; নির্বাচন বিমুখ ভোটারদের কেন্দ্রে আনতে চায় কমিশন। হাসিনার রায়ের গুরুত্ব কমাতে মব সহিংসতা; বিএনপিকে সংস্কার বিরোধী প্রমাণের অপচেষ্টা মানা হবে না, বললেন ফখরুল। আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানোর মামলায় ট্রাইব্যুনালের রাজসাক্ষী এসআই আফজালুলের জবানবন্দি, চাইলেন ক্ষমা। গাজীপুরে গাজীপুরে আগুনে পুড়ল কেমিক্যাল কারখানা; ফায়ার সার্ভিসের নয়টি ইউনিটে তিন ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে। জাতীয় নির্বাচন শান্তিপূর্ণ ও উৎসবমুখর করতে সেনাবাহিনীর সহযোগিতা চেয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মিরপুর সেনানিবাসে গ্র্যাজুয়েশন সমাপনী ও সনদ বিতরণ অনুষ্ঠানে তিনি বলেন, জুলাই গণঅভ্যুত্থানে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত দিয়েছিলেন সেনা সদস্যরা।
মিরপুর সেনানিবাসের ডিফেন্স সার্ভিসেস ও স্টাফ কলেজের দুই হাজার পঁচিশ সালের গ্রাজুয়েশন সমাপনী ও সনদ বিতরণ অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যাতে অংশ নেন বাংলাদেশ সহ বিশ্বের তেইশটি দেশের সামরিক বাহিনীর তরুণ অফিসাররা। সফলভাবে কোর্স শেষ করা তরুণ অফিসারদের হাতে সনদ তুলে দেন প্রধান উপদেষ্টা। উপস্থিত ছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সহ তিন বাহিনীর প্রধান। প্রধান অতিথির বক্তব্যে July অভ্যুত্থানে সেনাবাহিনীর ভূমিকার ভূয়সী প্রশংসা করেন doctor Mohammad Yunus।
Nation, because their armed forces stood behind them. So I want to thank the armed forces of Bangladesh and their leaders for making this very quick decisions to stay with the people. Can we give a big applause for our army and their leaders
এ সময় ফেব্রুয়ারি নির্বাচনকে শান্তিপূর্ণ ও উৎসবমুখর করতে সেনাবাহিনীর সহায়তা চাইলেন প্রধান উপদেষ্টা।
and the announced the date of February, first half of February. Again, we need the support from our armed forces, from our police and law enforcing agencies, all types, because it is a big undertaking coming from an uprising, moving to an election. It's a very, very peaceful kind of uh, celebration, mood of happiness and being together, still expressing their own desires Aspirations.
দেশের যে কোনো সংকটে ভূমিকা রাখতে প্রস্তুতির কথা জানান কোর্স শেষ করা সামরিক বাহিনীর তরুণ অফিসাররা।
কোর্সে জয়েন করার আগে একটা এক্সাইটমেন্ট নিয়ে, একটা টেনশন, একটা চিন্তা নিয়ে এসেছিলাম যে আমি শিখতে এসেছি, আমি জানতে এসেছি। আমি এবং ডেফিনেটলি আমি বলবো যে এই কোর্স, এই প্রশিক্ষণের পরে আমি আমার নিজের নলেজকে অনেক বাড়াতে পেরেছি।
এখানে আমাদের প্ল্যানিং এবং ডিসিশন মেকিং দুইটা জিনিসের উপর খুব ফোকাস দেওয়া হয়। সো আমি মনে করি এক বছর আগে আমি যেই স্টেটে ছিলাম, এই কোর্স শেষ হওয়ার পরে আমি অনেক সমৃদ্ধ এবং আমি আরও more confident to make a decision more confidently.
এবারের কোর্সে অংশ নেন বাংলাদেশ, চীন, ভারত, তুরস্ক, পাকিস্তান সহ তেইশটি দেশের তিনশো এগারো জন সদস্য। Nafiul Islam Lincoln, channel twenty four, Dhaka.
B N P, Jamaat, N C P সহ সাত দলের সাথে সংলাপ করেছে নির্বাচন কমিশন। জোটবদ্ধ হলেও নিজ দলের প্রতীকে নির্বাচনের বিধান বাতিল চায় বিভিন্ন দল, আর নির্বাচন বিমুখ ভোটারদের কেন্দ্রে আনতে চায় কমিশন।
সংসদ নির্বাচন সামনে রেখে রাজনৈতিক দলগুলোর সাথে ধারাবাহিক সংলাপ। বুধবার সকালে প্রথম ধাপে অংশ নেয় জামায়াত, এনসিপি সহ সাতটি দল। বিকেলে অংশ নেয় বিএনপি সহ ছয়টি দল। মতবিনিময়ে প্রায় সব দলই নির্বাচন কমিশনের দেয়া আচরণবিধি সংশোধনের দাবি জানায়। এছাড়া ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা ও গণভোটের জন্য আলাদা বুথ করার দাবি তাদের।
আপনারা একবার সাহস করে এই সিদ্ধান্তটা নেন যে রিটার্নিং অফিসার আপনাদের নির্বাচন কমিশন থেকে থাকবে, অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার আপনাদের নির্বাচন কমিশনে ডেডিকেটেড লোকেরা হবে। একটা সিদ্ধান্তের মাধ্যমে বাংলাদেশের রাজনীতিতে গুণগত পরিবর্তন আসবে।
লটারির মাধ্যমে ট্রান্সফার করে দেওয়া, যার যেখানে তকদিরে আছে সে চলে যাবে, এটা নিয়ে কোনো কোশ্চেন থাকে না। গণভোটের ব্যাপারে প্রবাসীদের ভোটের তাদের তো ব্যালট আলাদা, সিস্টেম আলাদা। কম শিক্ষিত ভোটারকে এই জুলাই সনদটা কে ম্যাচিউর করবে, কে লার্নেড করবে?
বিএনপির বর্তমান প্রধান হচ্ছেন ম্যাডাম বেগম খালেদা জিয়া। তো তারেক রহমানের ছবি বিএনপির কোনো প্রার্থী যদি ব্যবহার করে, আপনাকে প্রথমেই তাকে আপনার তার উপরে এই বিধিমালা প্রয়োগ করতে হবে এবং সেটা প্রয়োগ করে আপনার সক্ষমতা প্রমাণ করতে হবে।
জোটবদ্ধ হলে নিজ প্রতীকে নির্বাচন করতে হবে, এমন বিধানও বাতিল চায় বিভিন্ন রাজনৈতিক দল।
কোন জোট গঠন করে কোন দল যদি মনে করে তারা জোটগত একটা প্রতীকে নির্বাচন করবেন, সেক্ষেত্রে আপনার এটা বাধা রাখাটা আমরা সমীচীন মনে করি না।
তো আপনি পিভিসি ব্যবহার করতে দিবেন না, আপনি কি আমরা কিভাবে ব্যানার ফেস্টুন করবো? আজকে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া প্রত্যেকটা জায়গায় পিভিসি ব্যানার ফেস্টুন রয়েছে। হঠাৎ করে আপনি বলছেন নির্বাচনের সময় আমি পিভিসি ব্যানার ফেস্টুন করতে পারবো না, তাহলে আমি কিভাবে করবো?
যারা আওয়ামী লীগের পদধারী নেতা ছিল তারা কোনোভাবে যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে সে বিষয়ে নির্বাচন কমিশনের পক্ষ থেকে স্পষ্ট বক্তব্য প্রদানের আমরা আহ্বান জানাচ্ছি।
ভোটারদের ভোট কেন্দ্রে আনতে দলগুলোর সহযোগিতা চান প্রধান নির্বাচন কমিশনার।
ভোটাররা একটু ভোট বিমুখ হয়ে গেছিল গত দশ পনেরো বছরে, ভোট কেন্দ্র বিমুখ, আসতে চায় না, চিন্তা করতো যে হয়তো আমি যাওয়ার আগে আমার ভোটটা কেউ না কেউ দিয়ে দিবে হয়তো। আপনারা জাতীয় নেতৃবৃন্দ, পলিটিক্যাল লিডাররা, আপনারা জনগণকে একটু উদ্বুদ্ধকরণে একটা ভূমিকা রাখবেন আশা করি, যাতে মানুষ ভোট কেন্দ্রে আসে।
একটি অবাধ সুষ্ঠু নির্বাচন করতে কমিশন প্রতিজ্ঞাবদ্ধ বলেও জানান C E C. Ashikin Prince, channel twenty four, Dhaka.
দর্শক, নির্বাচন কমিশন থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সাদ বিন শফিক। সাদ, সংলাপ শেষে সবশেষ আর কি তথ্য আছে আপনার কাছে, বিস্তারিত জানাবেন।
নিশি, বিকেলের দিকে যেই পাঁচটি রাজনৈতিক দল নির্বাচন কমিশনের সাথে আলাপ আলোচনা করতে এসেছিলেন তাদের আনুষ্ঠানিকতা কিন্তু মাত্র শেষ হলো। অর্থাৎ এখন থেকে পাঁচ মিনিট আগে রাজনৈতিক দলগুলো তাদের বক্তব্য রেখেছে। বক্তব্য রাখার পর প্রধান নির্বাচন কমিশনার এবং আরও দুজন নির্বাচন কমিশনার কিন্তু এখানে বক্তব্য রেখেছেন। আপনি দেখতে পাচ্ছেন যেসব রাজনৈতিক দলের প্রতিনিধিরা আলোচনায় অংশ নেওয়ার জন্য বিকেলে দুপুরের পরের সেশনে এসেছিলেন তারা কিন্তু এই মুহূর্তে বের হয়ে যাচ্ছেন যেই সম্মেলন কক্ষে আজকে আলোচনা হয়েছিল। অর্থাৎ এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে যেসব নিবন্ধিত রাজনৈতিক দল আছে তাদের প্রতিনিধিদের সাথে নির্বাচন কমিশনের এই সংলাপ কিন্তু এর আগে আরও দুদিন হয়েছে। আজকে আমরা সকালে দেখেছি জামায়াত সহ সাতটি রাজনৈতিক দলের প্রতিনিধিরা কিন্তু এখানে এসেছিলেন। তারা নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ার জন্য তাদের দলের পক্ষ থেকে কিছু দাবি দেওয়া কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল তুলে ধরেছে। এর ভিতরে যে বিষয়গুলো তারা মোটামুটি মোটা দাগে আমরা বলতে পারি বিষয়গুলো ছিল, সেখানে হচ্ছে নির্বাচনে যে আচরণ বিধি নির্বাচন কমিশন নির্ধারণ করেছে, অর্থাৎ পোস্টার থাকতে পারবে না, নির্বাচন করার ক্ষেত্রে প্রার্থীরা কত টাকা খরচ করতে পারবেন, এইসব নানা বিষয় নিয়ে কিন্তু নানা রাজনৈতিক দল নিজেদের পর্যবেক্ষণ দিয়েছে। এর পাশাপাশি বিকেলে কিন্তু বিএনপি মঈন খানের নেতৃত্বে তিন সদস্যের একটি প্রতিনিধি দল এসেছিল। তারা কিন্তু একটি বিশেষ দাবি জানিয়েছে নির্বাচন কমিশনের কাছে, অর্থাৎ সাইবার সংশ্লিষ্ট যেসব অপরাধ হয় সেগুলো দমনে নির্বাচন কেন্দ্রিক সেগুলো দমনের জন্য বিশেষ সেল গঠন করে নির্বাচন কমিশন, সেই কথা কিন্তু তাদের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে। এর পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষা সহ ভোট সুষ্ঠুভাবে অনুষ্ঠানের জন্য যেসব রাজনৈতিক দলগুলো আলোচনা অংশ নিয়েছে তাদের নিজস্ব দলের অবস্থান কিন্তু এই আজকের আলোচনায় তারা পরিষ্কার করেছে। সব মিলিয়ে সর্বশেষে নির্বাচন কমিশন যে বিষয়টি বলেছে, এখানে আসলে রাজনৈতিক দলগুলোর কিন্তু একটি বড় ভূমিকা আছে সুষ্ঠু নির্বাচনের জন্য। এর পাশাপাশি সামগ্রিক সামাজিক এবং রাজনৈতিক বাস্তবতা বিবেচনায় যেসব করণীয় আছে সেসব করণীয় কিন্তু নির্বাচন কমিশন করবে বলে প্রধান নির্বাচন কমিশনার তার বক্তব্যে কিন্তু পরিষ্কার করেছে। সব মিলিয়ে আজকের আলোচনার মধ্যে কথা ছিল এই এটি।
সাদ, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখছিলেন বিএনপি, জামায়াত, এনসিপি সহ সাত দলের সাথে সংলাপ করেছে নির্বাচন কমিশন। সংলাপ শেষে সেখানকার সবশেষ খবর জানাচ্ছিলেন সাদ বিন শফিক। আমরা পরের খবরে যাব। শেখ হাসিনার রায়ের গুরুত্ব কমাতে বিশেষ মহল বিশ্ব দৃষ্টিকে ভিন্ন খাতে নিতে চেয়েছে, তৈরি করেছে মব সহিংসতা। রাজধানীতে এক অনুষ্ঠানে এসব বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি জানান, বিএনপিকে সংস্কার বিরোধী প্রমাণের অপচেষ্টা মানা হবে না।
চব্বিশের অভ্যুত্থানে বিএনপি নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ও আন্দোলনের কথা সভা সমিতিতে এতদিন নানাভাবে বলে এসেছেন দলটির নেতারা। এবার তাকে রূপ দেওয়া হলো মুদ্রিত হরফে। রাজধানীর হোটেল লেকশোরে চব্বিশের গণঅভ্যুত্থানে বিএনপি বইয়ের মোড়ক উন্মোচন করা হয়। এতে দলটির শীর্ষ নেতারা ছাড়াও কথা বলেন লেখক, গবেষক, শিক্ষাবিদ সহ অনেকে। তারা তাগিদ দেন সব এজেন্ডা গুটিয়ে সরকারকে নির্বাচন আয়োজনের দিকে মনোযোগ দেওয়ার।
আমাদের মানুষের সত্যিকারের একটা দেশে সুশাসন প্রতিষ্ঠা করা, যা কিনা আমাদের আগামী নির্বাচনের মধ্য দিয়ে আমরা যেটা সম্ভব করতে পারি।
সরকারকে আমি পরিষ্কার করে বলতে চাই, সকল এজেন্ডা মেহরবানি করে এখন গুটিয়ে ফেলেন। এখন কেবলমাত্র বিচার এবং সংস্কারের ধারে আগামী যে নির্বাচন, সেটাকে প্রধান এজেন্ডায় পরিণত করেন।
এই অনন্ত সংগ্রামে কিন্তু আমরা বারবার দেখেছি, এটা শুধু আমাদের বাংলাদেশের বিষয় নয়, এই সংগ্রাম কিন্তু বিশ্বের সকল প্রান্তে বারবার এসেছে।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যে উঠে আসে মব সহিংসতা প্রসঙ্গ। বলেন, শেখ হাসিনার রায়ের দিন মব ভায়োলেন্স রায়ের গুরুত্ব কমিয়ে দেওয়ারই কৌশল।
একদিকে ফ্যাসিস্ট হাসিনার মানবতা বিরোধী অপরাধের জন্য রায় দেওয়া হচ্ছে কোর্টে, অন্যদিকে দেখি একটা মব ভায়োলেন্স চলছে। এই রায়ের যে গুরুত্ব সেটাকে কমিয়ে দেওয়ার জন্য একটা বিশেষ মহল ভিন্ন খাতে বিশ্ব দৃষ্টিকে নেওয়ার জন্য এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে।
বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত না করতে চাইলে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করার তাগিদ দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আমরা যারা গণতন্ত্রের জন্য সংগ্রাম করি, লড়াই করি, সংস্কারটা এককভাবে করুন, ব্যক্তিগতভাবে।
বলেন, বিএনপি সংস্কার বিরোধী হিসেবে উপস্থাপন মেনে নেওয়া হবে না।
আজকে যদি কেউ দাবি করেন যে সংস্কারটা এককভাবে করো, ব্যক্তিগতভাবে, এটা আমার মনে হয় সংকীর্ণতা ছাড়া আর কিছু হবে না, বা কোনো দলের বা কোনো ব্যক্তির।
এ সময় গণতন্ত্রে বিশ্বাসী দলগুলোকে সাথে নিয়ে নির্বাচনের পরেও গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে গড়ে তুলতে একযোগে কাজ করার প্রত্যয় জানান বিএনপি মহাসচিব।
আমার এখনো মায়ের ডাকের সেই দিনগুলোর কথা মনে পড়ে প্রতিটি। সঞ্জিদা।
Mahbubur Rahman, channel twenty four, Dhaka.
এবার রাশিয়ান সিটির সৌজন্যে ভোটের মাঠের খবর। রংপুর বিভাগের বিস্তীর্ণ চরাঞ্চলের লক্ষাধিক মানুষ শিক্ষা, স্বাস্থ্যের মতো মৌলিক সুবিধা থেকে বঞ্চিত। তিপ্পান্ন বছরে নানা সরকার এলেও তাদের পাশে দাঁড়ায়নি কেউ। তাই আগামী নির্বাচনে তারা এমন জনপ্রতিনিধি বেছে নিতে চান যারা কাজ করবে কৃষকের দুঃখ দুর্দশা লাঘবে। সুকান্ত সরকারের ক্যামেরায় ইজাজ শ্রমিকের রিপোর্ট।
খরস্রোতা তিস্তার পানিপ্রবাহ আর দেখা মেলে না। দুকূল ভাসানো কয়েক কিলোমিটারের তিস্তায় এখন পানি আছে পঞ্চাশ মিটারও কম অংশে।
চর থেকে প্রতিদিন জেলা বা উপজেলা সদরের মূল ভূখণ্ড যাতায়াতে এখনও হেঁটেই চলতে হয়।
এইখানে তো আগে থেকে কত কি এই যে কষ্টের মধ্যে যাওয়া ইসে হয়, চরের মধ্যে উপাসে জমা জমি দিতে।
অনেক কষ্ট, আপনাকে এটা ভাষায় বলতে বলা যাবে না যে এভাবে কষ্ট হয়, এটা ভাষায় প্রকাশ করা যাবে না।
শুরু হয়েছে শুষ্ক মৌসুম। রংপুরের গঙ্গাচড়া, পীরগাছা ও কাউনিয়া উপজেলার উপর দিয়ে প্রবাহিত তিস্তার বুক জুড়ে জেগে উঠেছে সাতষট্টিটি বালুচর। উর্বর পলি ও দোআঁশ মাটিতে এখন কৃষকের দম ফেলবার ফুরসত নেই। শুধু কাউনিয়ায় জেগে ওঠা তিস্তা নদীর সতেরোটি চরে উৎপন্ন হয় প্রায় বিশ কোটি টাকার ফসল। কিন্তু ন্যূনতম নাগরিক সুবিধা বঞ্চিত এসব অঞ্চলের মানুষ।
এবার ভেবে চিন্তে তারপরে ভোটটা দেবো, কারণ ওই যে ভোট নেওয়া শেষ হলে তখন আর খোঁজখবর রাখে না।
এবার যাই দেশের জন্য ই করবো তাকে দেবো।
চরঢুসমারা এলাকার একমাত্র প্রাথমিক বিদ্যালয় দুই বছরের বেশি সময় ধরে তালাবদ্ধ। কোনো শিক্ষক এই চরে পা না রাখায় শিক্ষার আলো বঞ্চিত অন্তত দুই শতাধিক শিশু।
স্কুলটা দীর্ঘ দুই বছর হলে তালা ঝুলানো আছে, তা আমাদের বাচ্চা কাচ্চা খুবই কষ্ট হচ্ছে।
একটা শিক্ষার মান এই যে বঞ্চিত হইতেছে, একটা বিরাট একটা জিনিস। এই জিনিসগুলোর দিকে আমার আপনারা একটু খেয়াল রাখবেন।
শিক্ষা, স্বাস্থ্যের মতো মৌলিক সুবিধা থেকে বঞ্চিতদের দুয়ারে আবারও কড়া নাড়ছে নির্বাচন। শহর থেকে চল্লিশ কিলোমিটার দূরে তিস্তাপাড়ের এই জনপদের অধিবাসীর সংখ্যা ছয়শোর কিছু বেশি। রাজনীতির জটিলতা এসব কৃষিজীবী মানুষের মাঝে খুব বেশি নেই। প্রত্যাশা শুধু এতটুকু, নতুন জনপ্রতিনিধি যারা নির্বাচিত হবে তারা যেন এই চরাঞ্চলের মানুষের জীবনমানের উন্নয়নে উদ্যোগী হন। মাঠের ফসল যখন ঘরে তুলছে কৃষক, তখন ভোটের ফসল তুলতে সম্ভাব্য জনপ্রতিনিধিরা চরাঞ্চল চষে বেড়াচ্ছেন সকাল সন্ধ্যা।
বাংলাদেশের সব কিছুর মধ্যে একটা পরিবর্তন আসছে। আমরা পরিবর্তনশীল বাংলাদেশ দেখতে চাই, আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ দেখতে চাই, আমরা বৈষম্যহীন একটা বাংলাদেশ দেখতে চাই।
তিস্তার উপরে আরও একাধিক ব্রিজ হওয়া দরকার বিভিন্ন পয়েন্টে। হ্যাঁ, তো এগুলো মূলত রংপুর এলাকার একটা মৌলিক বিষয় আর কি। তো এগুলোর ব্যাপারে আমরা কথা বলছি।
রংপুরের তিন উপজেলার চরাঞ্চলে এবার নতুন ভোটার লক্ষাধিক, যার অধিকাংশই তরুণ। Ijaz Soumik, channel twenty four, Dhaka.
বেলামে বেলামে গড়ে চলে খুব যতনে, সেরা মানে উপাদানে।
মন ভরা স্বাদে গড়া বেলামে।
New Zealand Dairy, excellence in quality.
পাঁচ আগস্ট আশুলিয়ায় নৃশংসভাবে ছয় মরদেহ পোড়ানোর বর্ণনা দিলেন রাজসাক্ষী আফজালুল হক। ট্রাইব্যুনালকে তিনি জানান, বরখাস্ত ওসি এ এফ এম সায়েদ ও এএসআই বিশ্বজিৎ সহ কয়েকজন পুলিশ সদস্য থানার সামনে গুলি করে ছয়জনকে হত্যা করে। পর মরদেহ পিকআপ ভ্যানে তুলে পেট্রোল ঢেলে পুড়িয়ে দেয়।
তিনটার মেরে ফালাই দিয়ে দিছে চোখের সামনে, এইভাবে তাজা প্রাণটা চলে গেল। ওই যে বাইক করতেছে, ওই যে বাইক করতেছে, ওই যে বাইক করতেছে।
পাঁচ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার পর দেশের অন্যান্য স্থানের মতো বিজয় মিছিলে অংশ নেন আশুলিয়ার ছাত্র জনতা। মিছিল নিয়ে থানার সামনে যেতেই তাদের লক্ষ্য করে গুলি ছুড়ে পুলিশ। নিহত হন ছয়জন। পরে তাদের মরদেহ ভ্যানে তুলে পুড়িয়ে দেয়া হয়। বুধবার এ মামলায় গ্রেপ্তার এক আসামি পুলিশের সাব ইন্সপেক্টর আফজালুল হক ঘটনার আদ্যোপান্ত তুলে ধরে জবানবন্দি দেন ট্রাইব্যুনালে। বলেন, পাঁচ আগস্ট বিকেল চারটায় বরখাস্ত ওসি সায়েদের নির্দেশনায় এএসআই বিশ্বজিৎ সহ কয়েকজন পুলিশ সদস্য এই হত্যাকাণ্ডে অংশ নেয়।
তিনি ঘটনাস্থলে উপস্থিত ছিলেন, কিছু ঘটনা দেখেছেন এবং তিনি যে ঘটনার বর্ণনা, অর্থাৎ লাশ পোড়ানোর আগের বর্ণনাটা সম্পূর্ণ দিয়েছেন। কমান্ড রেসপন্সিবিলিটিতে যারা ছিলেন অরিজিনাল একজন পারপিটেটরের নাম বলেছেন এবং আমাদের মতে আমরা যেটা মনে করেছি যে ফুল এবং ট্রু ডিসক্লোজার উনি আশুলিয়ার বর্ণনার ওনার জানা মতে যতটুকু সেটা করেছেন।
আসামি থেকে রাজসাক্ষী হওয়া আফজালুল হক আরও জানান, পনেরো আগস্ট তিনি জানতে পারেন পিকআপে তোলা মরদেহগুলো পুড়িয়ে ফেলার কথা।
জি, প্রিয় গ্রহণ করে ওই মামলার সাক্ষ্য গ্রহণ ওসি সাহেব ভালো বলতে পারবেন স্বাক্ষর হয়েছেন কিনা। আফজালুল হক সাক্ষ্যের শেষ পর্যায়ে কেন উনি অ্যাপ্রুভার হলেন এর একটা ব্যাখ্যা দিয়েছেন।
শহীদদের আত্মত্যাগ স্মরণে বিবেকের তাড়নায় এই জবানবন্দি দিয়েছেন বলেও ট্রাইব্যুনালকে জানান তিনি।
উনি বলেছেন তার সামনে যে হত্যাকাণ্ড হয়েছে এই ট্রমা, পরবর্তীতে লাশ পোড়ানোর দৃশ্য দেখেছেন এবং এই দেখে শহীদদের প্রতি ওনার যে অনুভূতি, আত্মত্যাগ, এইটা দেখে উনি এই ওনার ট্রমা থেকে কাটিয়ে উঠে বাস্তবতা উপলব্ধি করে শহীদ পরিবারের কাছে ক্ষমা প্রার্থনা করেছেন এবং অনারেবল ট্রাইব্যুনালে সত্য প্রকাশ করার জন্য অ্যাপ্রুভার হতে চেয়েছেন, অনারেবল ট্রাইব্যুনালকে সহায়তা করার জন্য।
আসলে লাশ পোড়ানোর এই মামলায় আসামি করা হয় সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ষোলো জনকে, যাদের মধ্যে গ্রেফতার আছেন আট জন আর এখন পর্যন্ত সাক্ষ্য দিয়েছেন তেইশ জন। Masudur Rahman, channel twenty four, Dhaka.
গাজীপুরের বাঘের বাজারে ফিনিক্স কয়েল কারখানার আগুন তিন ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে এনেছে ফায়ার সার্ভিসের নয়টি ইউনিট। দুপুর একটায় কারখানার কেমিক্যাল গোডাউন থেকে আগুনের সূত্রপাত, মুহূর্তে তা ছড়িয়ে পড়ে আশপাশে। তাৎক্ষণিকভাবে আগুন নেভাতে কাজ শুরু করে কারখানা শ্রমিকরা, কিন্তু বাড়তে থাকায় খবর দেওয়া হয় ফায়ার সার্ভিসকে। প্রথমে মাওনা ফায়ার স্টেশনের দুটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে, পরে সেখানে আশপাশের আরও নয়টি ইউনিট যোগ দেয়। এর মধ্যে পাশের বাড়ি ঘরে আগুন ছড়িয়ে পড়ে, তবে স্থানীয় বাসিন্দাদের নিরাপদে সরিয়ে নিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী।
লাঞ্চ টাইমে ওই সময় হঠাৎ শব্দ শুনে সবাই আসছে, আসার পর দেখে এই অবস্থা।
এখান থেকে ব্রাস্ট হইয়া এই কেমিক্যালগুলা ওই পাশে বিল্ডিংটার মধ্যে গেছে, পরে পুরো বিল্ডিংটাই আগুন লাগছে। কিন্তু ফায়ার সার্ভিসটা যদি আরো আগে আসতো, আমরা ট্রিপল নাইনেও ফোন দিছি যাতে আসতো, কিন্তু যদি আসতো তাহলে কোম্পানিটা অনেকটা সেভ হইতো।
আমার লোকজন চেষ্টা করছে, তো যেহেতু আপনার অনেক ইয়ে ছিল, হিট ছিল, সবাই বের হয়ে গেছে। তো আমরাও, আমার যারা সিকিউরিটি আছে তারাও সবাইকে বের করে দেওয়া হয়েছে।
যেমনটি জানাচ্ছিলাম, গাজীপুরের বাঘের বাজারে ফিনিক্স কেমিক্যাল কারখানায় আগুন লেগেছে, নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের নয়টি ইউনিট। এ নিয়ে আরো খবর জানাতে যুক্ত হচ্ছেন রফিকুল ইসলাম খান। রফিক, যেমনটি জানাচ্ছিলাম যে আগুন অনেকটাই নিয়ন্ত্রণে, হতাহতের কোনো ঘটনা ঘটেছে কিনা সবশেষ খবর জানাবেন আমাদের।
নিশি, যদিও পৌনে চারটা নাগাদ যে গাজীপুরে ফিনিক্স কয়েল কারখানার আগুন সেটি নিয়ন্ত্রণে এসেছে, আমাদেরকে ফায়ার সার্ভিস সেটি জানিয়েছে।
যে কারখানা
তারা কিন্তু যে কারখানা রয়েছে সেই কারখানায় যে ডাম্পিং এর কাজ, সেই ডাম্পিং এর কাজ মূলত করে যাচ্ছে ফায়ার সার্ভিসের কর্মীরা। আমরা কারখানা কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, তারা যেটি বলেছে যখন দুপুর পৌনে একটার সময় আগুন লাগে তখন কিন্তু কারখানা আসলে দুপুর লাঞ্চের সময় ছিল, ওই সময় আগুন লাগার কারণে বেশিরভাগ শ্রমিক বাইরে ছিল এবং তারা কিন্তু আসলে ফ্যাক্টরিতে বেরোচ্ছিল, আর যারা ভিতরে ছিল তাদেরকে কিন্তু নিরাপদে বের করে দেওয়া হয়েছে, যে কারণে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। আমরা ফায়ার সার্ভিসের সাথে কথা বলেছি, ফায়ার সার্ভিস যেটি বলছেন খবর পাওয়ার পরপরই কিন্তু একে একে তারা নয়টি ইউনিট ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনার কাজ চালিয়ে যায়। প্রথমে আসলে যে জায়গাটি দেখছেন সেটিতে কিন্তু আগুন লাগেনি, এর পাশে যে কয়েল কারখানা রয়েছে অর্থাৎ আমার বাম পাশে সেই কারখানা, সেইখানে আগুন লাগে এবং সেই কেমিক্যাল গোডাউনের হওয়ার কারণে সেইখানে কিন্তু কেমিক্যালের যে সমস্ত ড্রাম ড্রাম আসলে বিস্ফোরণ হয়ে পাশের যে বিল্ডিং সেই
বলেছে তাদের মূলত তিনটি ইউনিটে।
তাদের মূলত তিনটি ইউনিটে আগুন লেগেছে এবং যে ক্ষয়ক্ষতির পরিমাণটা তারা এই মুহূর্তে আসলে বলতে পারছেন না, তাদের হিসাব নিকাশ করে বলতে হবে কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে সেটা সেটি বলছেন। তবে আমরা কিন্তু এখন পর্যন্ত আসলে অগ্নিকাণ্ডের কারণও সঠিকভাবে জানতে পারিনি। ফায়ার সার্ভিস হয়তো বা কিছুক্ষণ পরে তারা আনুষ্ঠানিকভাবে ব্রিফিং করবে, সেই সময় হয়তো জানা যাবে যে কি কারণে এই আগুনটি লেগেছে। তো এখন পর্যন্ত আমরা সেটি জানা যায়নি। তো এখানে আমরা যেটি দেখেছি ফায়ার সার্ভিসের কর্মী ছাড়াও সেনাবাহিনীর সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও নিয়োজিত রয়েছে যাতে করে কোনো বিশৃঙ্খলা না ঘটতে পারে। এই ছিল আগুনের সর্বশেষ খবর।
রফিক, ধন্যবাদ আপনাকে।
নিশি।
দর্শক দেখছিলেন গাজীপুরে কেমিক্যাল কারখানায় লাগা আগুনের সবশেষ খবর জানাচ্ছিলেন রফিকুল ইসলাম খান।